যিনারা আমার কাছ থেকে পদ্ম নিতে চাইছেন তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। দেখুন, এটা আমার নিজস্ব বাগান, তো বাগানে বসেই আমি এই ভিডিওটা করছি। আমার দুটো সাইডেই দেখুন কিন্তু এখানে পদ্ম গাছ রয়েছে এবং প্রায় সমস্ত ভ্যারাইটি রয়েছে আমার নিজস্ব। তাই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন বিভিন্ন ধরনের পদ্ম এবং লিলিগুলো পাওয়ার জন্য। অনেকেই মানে একটু ভয় পেয়ে প্রশ্ন করেন যে সত্যি সত্যি আপনার রয়েছে তো পদ্ম বাগান, আপনি দিতে পারবেন তো টিউবার? তো অ্যাকচুয়ালি তাদের জন্য দেখানোর জন্য যে আমার সত্যি পদ্মের ভ্যারাইটিগুলো আছে কি না এবং আমার নিজস্ব বাগান কি না এটা, সেই জন্য এই ভিডিওটা করা। তো আপনাদিকে এটাও দেখাবো এই ভিডিওর মাধ্যমে, কেউ স্কিপ করবেন না, যে কী কী ভ্যারাইটিগুলো আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং যেটা নেই সেটা অবশ্যই বলবো না যে আমার কাছে আছে। তো যে ভ্যারাইটিগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। যদিও এখন ফুল নেই, কিন্তু কিছু কিছু ভ্যারাইটিতে কুঁড়ি এসে গিয়েছে পদ্মের। তো যারা নিতে চান পদ্মের টিউবার, ভালো টিউবার, তারা কন্ট্যাক্ট করতে পারেন আমার সঙ্গে। অল ওভার ইন্ডিয়াতেই আমি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। আর তো চলুন আপনাদেরকে ভ্যারাইটিগুলো দেখাই। এটা দেখুন, এটা হচ্ছে ঐশ্বর্যা। ঐশ্বর্যা যে ভ্যারাইটিটা ছিল এটা হচ্ছে ওইটাই, আগের বছরের বসানো গাছ। এটা হচ্ছে D9, এর আর একটাই মাত্র টিউবার অ্যাভেলেবেল রয়েছে আমার কাছে। আর এটা হচ্ছে মোহং, সবথেকে ডিপ যে লাল বা রেড কালারের যে লোটাস হয় সেটা হচ্ছে মোহং। কিন্তু আমি আগের বছর বসিয়েছিলাম লাস্টের দিকে, তো ফুল পাইনি, তাই কেউ ফুলের ছবি চাইবেন না, দিতে পারবো না, নিজস্ব ছবি নেই। এটা হচ্ছে অ্যামরিজিয়া, খুব সুন্দর একটি কালারের ফুল হয়, রেড কালারের। ছবিগুলো আমি সাইডে দিয়ে দেবো যেগুলো ফুটেছে আমার কাছে বা রয়েছে। এটা হচ্ছে অ্যামোরিজিয়ার। আর এখানে দেখুন, এটা হচ্ছে লক্স, দুটো টিউবার বসিয়েছিলাম আমি এটাতে, লক্ষ্মী আর থাম্মো দুটোই একসঙ্গে রয়েছে এটাতে। আর এটা হচ্ছে অখিলা, অখিলার একটা টিউবার বেরিয়ে চলে এসেছিলো। অখিলাটা কিন্তু শীতকালেও ডরমেন্সিতে সেভাবে যায় না, এর পাতাগুলো কিন্তু থেকেই যায় এবং ফুল একবারে শীতটায় হয়তো কিছুদিন দেবে না, কিছুদিন বলতে এক মাস দেড় মাস দেবে না, নইলে কিন্তু খুব ট্রপিক্যাল ভ্যারাইটি, এর ফ্লাওয়ার আসতেই থাকে। আর এটা হচ্ছে ক্যামেলিয়া, শুধু ক্যামেলিয়া যেটা, এর ফুলটাও খুব সুন্দর দেখতে এবং সাইজেও খুব লার্জ সাইজ হয়। আর এটা হচ্ছে পিকক পিঙ্ক, অবাক করা বিষয় দেখুন, এই দেখুন কুঁড়ি চলে এসছে অলরেডি পিকক পিঙ্কে, প্রায় স্ট্যান্ডিং লিপের সঙ্গেই কুঁড়ি কিন্তু এর থাকে। পিকক পিঙ্ক দেখতেও ভালো এবং সাইজও খুব বড় হয়। আচ্ছা, এটা হচ্ছে থাম্মো, থাম্মোরও ফুল কিন্তু খুব সুন্দর হয়।
আমার দুপাশেই সাজিয়ে লাগানো আছে। এটা হচ্ছে লেডি বিংলি, মানে যারা একটু বাউল ভ্যারাইটি করতে চান ছোটো জায়গার মধ্যে ভালো হয়, বড় জায়গায় দিলে কিন্তু ফুল কম হয়। আচ্ছা, এটা আগের বছর থেকেই বসানো রয়েছে, এটা মানে আমি ফুলটা এখনও দেখিনি, তাই এটা কি ভ্যারাইটি সেটাও বলতে পারবো না। আর এটাও হচ্ছে অখিলা, দেখুন এই পাতাগুলো কিন্তু ছিলই, সারা শীতেই ছিল, এখন আমি রিপোর্ট করিনি, রয়েই গেছে। এটা হচ্ছে ড্রিপিং ডিউ, এটাও বাউল ভ্যারাইটিতেও হয় এবং বড়তেও হয়, খুব ভালো ফুল দেয়। সবথেকে বেস্ট ভ্যারাইটি আমার লেগেছে কর্ণ। ফুলের সাইজও যেমন বড় হয় এবং দেখতেও খুব সুন্দর এবং পাপড়ির সংখ্যাও কিন্তু প্রচুর এবং সহজেই ফুল পাওয়া যায় কর্ণতে। এটা হচ্ছে গ্রিন ক্লাউড, হালকা গ্রিন অ্যাপেল টাইপেরই পদ্মটা হয় লোটাসটা। আর ব্লুমিং মেশিন যে বলা হয়, এটা হচ্ছে আমার ব্লুমিং মেশিন পদ্মের, আমার নয় সবারই। দেখুন একটা কুঁড়ি, দুটো, এটা একটু বড়, তিনটে আমেরি ক্যামেলিয়া, আরও দু তিনটা কুঁড়ি ও এখানে আরেকটা উঠছে, এই যে চারটে, কিছু কুঁড়ি কিন্তু শুকিয়েও গেছে। ঠিক আছে, স্টার্টিং কিন্তু এরই হয়েছিল প্রথম। খুব ভালো ভ্যারাইটি আমেরি ক্যামেলিয়া। মোটামুটি আপনি গাছ লাগানোর এক মাসের মধ্যেই ফুল কিন্তু অবশ্যই পেয়ে যাবেন এবং দেখতেও খুব সুন্দর, সহজেই করা যায়। আর এটা হচ্ছে বাসুকি, এরও ফুলের কালারটা খুব সুন্দর, একটু কম ফুল দেয় কিন্তু দেখতে খুব সুন্দর। আর এটা হচ্ছে লক্ষ্মী, এর পাপড়ির সংখ্যা প্রচুর আর ফুলটাও খুব সুন্দর দেখতে। আচ্ছা, এটা হচ্ছে কোকোনাট মিল্ক, এটাও কিন্তু ফুলটা দেখতে খুব সুন্দর হয়। আর এটা হচ্ছে বুদ্ধা সাউন্ড, যদিও বুদ্ধা সাউন্ডের একটু বদনাম আছে ফুল কম দেয় বলে, কিন্তু আগের বছর আমি প্রচুর পরিমাণে ফুল পেয়েছি। আর এটা হচ্ছে ইউটিপি আলটিমেট 1000 পেটাল, ফুল কিন্তু আমি পাইনি, মানে এর একটু জায়গাটা বড়র প্রয়োজন হয়, যাদের খুব বড় জায়গা আছে তাদের হয় ফুলটা, কিন্তু আমার কাছে ফুটেনি এখনও পর্যন্ত। এটা বসানো আছে লিয়াংলি, ছোট্ট জায়গাতে হয়, খুব সুন্দর ফুল হয় লিয়াংলি। লিয়াংলির অনেকগুলো গামলাই রয়েছে আমার কাছে। পিওনি, এটা বলে শেষ করা যাবে না, আগের বছর এত পরিমাণে ফুল দিয়েছে, নন স্টপ ফুল দিয়েছে হোয়াইট পিওনি, কোনো বন্ধ নেই। এবছর মনে হয় রিপোর্ট না করলে আর ফুল দেবে না, যদিও সময়ের অভাবে রিপোর্ট এখনও পর্যন্ত আমি করতে পারিনি। এটা হচ্ছে অ্যামরি পিওনি, এটা খুব সুন্দর ফুল হয়, ছোটো জায়গাতেও হয় অ্যামরি পিওনি। আর এরপরে যেটা রয়েছে এটা হচ্ছে সুভদ্রা, এটাও কিন্তু খুব সুন্দর ফুল হয়, পিঙ্ক কালারের। আচ্ছা, এটা হচ্ছে one visa water lily, one visa water লিলির plant. আর এটা হচ্ছে ব্লু হোয়াইট স্টিল যে লিলিটা, সেই লিলিটা, এটার তো নন স্টপ, কোনো বন্ধ নেই, শীতেও ফুল দিতে সক্ষম এটা। আর এই লিলিটা দেখুন, এটা হচ্ছে পুত্তরক্ষা, এটাও কিন্তু ইয়েলো কালারের, দারুণ সুন্দর, প্রচুর পাপড়িযুক্ত একটি ওয়াটার লিলি, মানে শালুক আর কি। আচ্ছা, এখানেও একটা 1000 পেটাল আছে, আর তার সঙ্গে মোজাইক plant ও রয়েছে।
এটা হচ্ছে কাবেরি, এই পাতা আসতে শুরু করেছে ডরমেন্সি কাটিয়ে পাতাগুলো। আচ্ছা, এখানেও আমার কিছু লিলি বসানো রয়েছে, এগুলো নতুন ভ্যারাইটি, জ্যাকোপং, প্যারিনি এগুলো আছে। এটাও একটা 1000 পেটাল রয়েছে এখানে। এখানে কিছু টিউবার তোলা আছে। আর এটা হচ্ছে লিলি অনিসা, এটা হচ্ছে মিংলু, খুব সুন্দর রেড কালারের একটি পদ্ম। আচ্ছা, ওটাও বুদ্ধা সাউন্ড। এটা হচ্ছে গ্রিন অ্যাপেল, এখানে বসানো রয়েছে। আর এটা হচ্ছে লেডি বিংলি, জলে পড়ে গেল। এটা হচ্ছে লেডি বিংলি, এই দেখুন কুড়ি নিয়ে চলে এসছে এরই মধ্যে লেডি বিংলিতে। এটাও কিন্তু ছোট্ট জায়গায় খুব সুন্দর হয়, বললাম আপনাদেরকে একটু আগে। আরও রয়েছে, এটা হচ্ছে হার্ট ব্লাড, খুব রেড কালারের হয়, মানে ভালোই রেড, রেডটা মোটামুটি ডিপ। আর এটা হচ্ছে ফার্স্ট ফল, হোয়াইটের সঙ্গে পিঙ্কের, খুব সুন্দর ফার্স্ট ফল ভ্যারাইটিটা। আর এটা হচ্ছে আপনার স্নো হোয়াইট, দেখুন এরই মধ্যে কুঁড়ি নিয়ে চলে এসছে। স্নো হোয়াইট একদম মানে বরফের মতো সাদা কালার হয় পদ্মটার। আর এটা হচ্ছে ওয়াইপিপি, একদম ইয়েলো কালারের হয়, হলুদ। আর ওইটা আছে হচ্ছে আপনার একদম ডিপ প্রায় রেড কালার, খুব সুন্দর লাগে আমাকে, আমার পছন্দের কালার সুকন্যা রেড। এখানে পিঙ্ক ক্লাউডের তোলা রয়েছে। আর এখানে আছে ওয়াটার লিলি, হচ্ছে বুলস I, হাসাবাদিন, এগুলো সবই পেয়ে যাবেন মোটামুটি, এগুলো তোলা রয়েছে এখানে। তো আরও রয়েছে ভ্যারাইটিগুলো, যাদের লাগবে তারা কন্ট্যাক্ট করতে পারেন, আমার নাম্বারটা নিচে দেওয়া রয়েছে এবং ডেসক্রিপশনেও আমি দিয়ে দেবো। Thank you.